আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটার সঙ্গে প্রবাসীদের অনেক মিল, বুঝছেন? দেখেন, এই গাড়িটা খুবই একটা পরিপূর্ণ একটা গাড়ি ছিল, আজকে সেটা অচল, তার কোনো মূল্য নেই। ঠিক প্রবাসীদের একটা সময় অনেক মূল্য থাকে, যখন তার শরীরে শক্তি থাকে, তার শরীর থেকে ঘাম জড়াইতে পারে, তখন তার অনেক মূল্য থাকে। এই জন্য গাড়িটা দেখে মনে হলো যে একটা ভিডিও বানাই যে প্রবাসীদেরও সেম এই গাড়িটার মতোই একটা সময় এটার জন্য একটা ড্রাইভার রাখা হইতো, পেট্রোল ডালতো, গাড়িটা পরিষ্কার করার জন্য একটা লোক রাখা হইতো, এই গাড়িটাকে কত যত্ন নিত, কিন্তু আজকে সে অচল, তার কোনো মূল্য নেই। ঠিক তেমনই ভাবে অনেক প্রবাসীদের যখন সে প্রবাসে থাকে, থাকা অবস্থায় তাকে যখন টাকা প্রচুর পরিমাণ টাকা ইনকাম করে, তাকে সবাই খোঁজখবর নেয়, যেমন এটাকে পরিষ্কার করতো, ঠিক তেমনই ভাবে অনেক প্রবাসীদেরকে তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলির যে কেউ হোক না কেন, তাদেরকে অনেক গ্যাস মারতো, বুঝছেন না, যে তুমি খুব ভালো মানুষ, তোমার মতন লোক হয় না, তোমার মতন বন্ধু হয় না, তোমার মতন ভাই হয় না। এই গাড়িটারও কিন্তু মানে চালক ছিল, তার পিছনে অনেক লোক ঘুরতো, মানে তাকে নিয়ে অনেক মানে সুন্দর সুন্দর মুহূর্ত কিন্তু তাদের আছে। ঠিক তেমনি ভাবে একটা প্রবাসী যখন তার দিন শেষে যখন তার শরীরে শক্তি থাকে না, তার আগের মতন ইনকাম থাকে না, তার কিন্তু এই গাড়িটার মতন অচল হয়ে যায়। প্রায় এক বছর যাবত এখানে গাড়িটা পড়ে আছে, তাকে দেখার মতো কেউ নাই, তাকে খোঁজ নেওয়ার মতো কেউ নাই। শুধু এই গাড়িটা দেখেই আমি ভিডিওটা বানানোর চেষ্টা করলাম যে আসলে এই গাড়িটার মতোই প্রবাসীদের জীবন। দেখেন অনেক গাড়ি আছে রাস্তা দিয়ে চলতেছে, অনেক গাড়ি আছে যাদেরকে মেরামত, একটা গ্যারেজ লাইনে থাকি তো ওই জন্য মনে করেন যে এই অনেকগুলা মেরামতওয়ালা গাড়ি আমি দেখতে হয়, যাদের একটা সময় লক্ষ লক্ষ টাকা মূল্য ছিল এক একটা গাড়ির, কিন্তু সেই গাড়িগুলোই যখন গ্যারেজের মধ্যে বছরের পর বছর পড়ে আছে, কিন্তু দেখার মতো কেউ নেই, খোঁজ নেওয়ার মতো কেউ নেই, কারণ সে আগের মতো সার্ভিস দিতে পারে না। ওই জন্য প্রবাসী ভাইদেরকে বলবো, ভাই বুক ভর্তি ভালোবাসা থেকে পকেট ভর্তি টাকার অনেক মূল্য। আমরা যারা প্রবাসী থেকে বিভিন্ন মানে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতেছি, অর্থ উপার্জন করতেছি, কিন্তু আমরা সময় থাকতে নিজের মূল্য দিতে পারতেছি না। আমরা অন্যের মূল্য দেওয়ার চেষ্টা করি, অন্যকে ভালো রাখার চেষ্টা করি, অন্যকে সুস্থ রাখার চেষ্টা করি, অন্যের মন জোগায় চলার চেষ্টা করি। একটা সময় দেখা যায় যে জানেন, ওই যে গাড়িটা দেখালাম না, এখানেই ছিল বাইরে গাড়িটা, এই গাড়িটার মতন আমাদের অচল হয়ে যায় আমরা, বুঝছেন? আমরা সচ্ছল থাকতে পারি না, কারণ আমরা তো ইনসান রে ভাই, আমাদের তো মানুষ, আমাদের তো শরীরের চামড়া। এখন যে রোদ্রে ছিলাম না, দেখেন ঘামে গেছি, বুঝছেন? এখন এসিটা সারলাম, এখন এসির ভিতরে আছে। এই গাড়িটার সাথে আমাদের প্রবাসীদের অনেক মিল। এই গাড়িটা একটা সময় তাকে কত মহব্বত করতো, আপনারা যারা প্রবাসী আছেন তারা হয়তো জানেন যে একটা গাড়ি, শুধু একটা গাড়িকে রাখার জন্য, একটা পরিষ্কার করার জন্য প্রতিদিন একটা ব্যক্তি রাখা হয়, গাড়িটা চালানোর জন্য একটা ড্রাইভার রাখা হয়, প্রতিদিন পেট্রোল স্টেশনে পেট্রোল ঢালার জন্য যাওয়া হয়, প্রতিদিন গাড়িটা চেক করা হয় যে গাড়িটা ঠিক মতো চলতেছে।